আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন দেখার জন্য। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আমি আজকে আপনাদেরকে আরো একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাচ্ছি যে আমি কিন্তু আসলে কোনো মেকার না, কাউকে কিন্তু আমি জুয়েলারি গুলো বিক্রি করি না। আমি জাস্ট আপনাদের সাথে এই জুয়েলারি ডিজাইন গুলো শেয়ার করে থাকি যাতে আপনাদের একটা ভালো আইডিয়া হয় যে এই কানের দুলগুলো তৈরি করতে কতটুকু ওজন লাগতে পারে এবং কত টাকা লাগতে পারে। আপনারা কিন্তু এই কানের দুলের কালেকশনটা দেখে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আর আজকের ভিডিওতে আমি কিন্তু দুর্দান্ত রকমের সব বিদেশি বাইশ ক্যারেট কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। যেসব আপুরা বিদেশি বাইশ ক্যারেট কানের দুল অনেক বেশি পছন্দ করেন তারা আজকের এই কালেকশন গুলো দেখলে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবেন, কারণ আজকের ভিডিওতে দুর্দান্ত থেকে দুর্দান্ত রকমের সব বিদেশি বাইশ ক্যারেট কানের দুলের কালেকশন রয়েছে, যেগুলো দেখতে অনেক বেশি ইউনিক এবং খুবই লাইট ওয়েটের মধ্যে। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, রিং কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া বিদেশি ভাইরাল কানের দুল রয়েছে। আর এই কানের দুলটা দেখুন কত বেশি সুন্দর, দেখতে অনেক বেশি বড় দেখা যায়। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, বিদেশি টপ কানের দুল রয়েছে, দেখতে অনেক বেশি ইউনিক। আর এই টপ কানের দুল ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া বিদেশি বাইশ ক্যারেট কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেটের পৃথিবীর ঝুমকা কানের দুল। আর এই ধরনের পৃথিবীর ঝুমকা কানের দুল অনেক আপুরাই পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি ঝুমকা কানের দুল। এই কানের দুলের ওজন হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। অনেক আপুরাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে এক জোড়া গোল পাশা কানের দুল রয়েছে। এই ধরনের গোল পাশা কানের দুল যারা একটু বয়স্ক তাদেরকে বললে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, এটাও বিদেশি বাইশ ক্যারেট কানের দুলে। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর এবং অনেক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই ধরনের কানের দুলের ডিজাইন আসলে সচরাচর দেখা যায় না। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুব কিউট এক জোড়া বল কানের দুল রয়েছে এবং এই কানের দুলটার মধ্যে কিন্তু শিলা কাজ করা রয়েছে, দেখতে অনেক সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া খুবই কিউট টপ কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জুড়ে দেখুন সানিয়া মির্জা কানের দুল। অনেকেই আছে আসলে এই ধরনের কানের দুল অনেক বেশি পছন্দ করে, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও কিউট এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, পাতা সিস্টেমের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে পাথর সিস্টেমের। যারা পাথর সিস্টেমের টপ কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে অনেকে রিং কানের দুল পছন্দ করেন নিজেদের ছোট বেবিদেরকে রেগুলার ইউজ করানোর জন্য, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে বিদেশি বাইশ ক্যারেটের। এই কানের দুল ওজনটা হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে বিদেশি বাইশ ক্যারেটের। যেসব আপুরা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে। অনেকে মিনি ঝুমকা কানের দুল গুলোও পছন্দ করেন। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।